ইরাকের বিখ্যাত আলেম মালিক একবার এক বিশাল দাঁড়াতেই এক শ্রোতা বলে উঠলেন আপনার বক্তব্য শুরু করার আগে একটা প্রশ্নের উত্তর দিন মালিক বিন্দিনার প্রশ্ন করার অনুমতি দিলেন আজ থেকে দশ বছর আগে আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি আপনি সেই অবস্থা থেকে কিভাবে ফিরে এলেন এবং ওয়াজ করার জন্য এখানে এলেন বিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে রইলেন তারপর বললেন ঠিক বলছেন আমি সেই ব্যক্তি শুনুন তাহলে আমার কাহিনী এক কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল দোকানিকে অনেক অনুরোধ করে এক বোতল মদ কিনলাম বাসায় গিয়ে খাব এই শট বাসায় ঢুকলাম ঢুকেই দেখি আমার স্ত্রী নামাজ পড়ছে আমি আমার ঘরে চলে গেলাম এবং বোতলটি টেবিলে রাখলাম আমার তিন বছরের শিশু মেয়েটি দৌড়ে এলো টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতলটি মাটিতে পরে ভেঙে গেল অবুজ মেয়েটি খেল করে হাসতে লাগল ভাঙা বোতল ফেলে দিয়ে আমি ঘুমিয়ে গেলাম সেই রাতে আর মদ খাওয়া হলো না আমার পরের বছর আবার লাইলাতুন কদর এলো আমি আবার মদ নিয়ে বাড়ি ফিরলাম বোতলটা টেবিলে রাখলাম হঠাৎ বোতলটার দিকে তাকাতেই কান্নায় বুক ফেটে গেল তিন মাস হলো আমার শিশু কন্যাটি মারা গেল বোতলটা বাইরে ফেলে দিয়ে ঘুমিয়ে পড়লাম স্বপ্নে দেখছি এক বিরাট সাপ আমায় তারা করছে এত বড় সাপ আমি আমার জীবনেও দেখিনি আমি ভয়ে দৌড়াচ্ছি এমন সময় এক দুর্বল বৃদ্ধকে দেখলাম বৃদ্ধ আমাকে বলল আমি খুব দুর্বল ও ক্ষুধার্ত এই সাপের সাথে আমি পারব না তুমি এই পাহাড়ের ডানে উঠে যাও পাহাড়ে গিয়ে দেখি দাউ দাউ আগুন জ্বলছে আমার পিছনে এগিয়ে আসছে সেই সাপ বৃদ্ধের কথা মতো আমি ডানে ছুটলাম দেখলাম সুন্দর একটি বাগান বাচ্চারা খেলছে গেটে দারওয়ান দারোয়ান বলল বাচ্চারা দেখো তো এই লোকটিকে একে সাপে খেয়ে ফেলবে নয়তো আগুনে ফেলে দিবে দারওয়ানের কথায় বাচ্চারা ছুটে এলো তার মাঝে আমার মেয়েটাও আছে মেয়েটা আমার ডান হাত জড়িয়ে ধরে বাম হাতে থাপ্পড় দিয়ে সাপটিকে দূরে ফেলে দিও অমনি সাপটি চলে গেল আমি অবাক হয়ে বললাম মা তুমি এত ছোট আর এত বড় সাপ তোমায় ভয় পায় মেয়ে বললো আমি জান্নাতি মেয়ে জাহান নামের সাপ আমায় ভয় পায় বাবা ওই সাপকে তুমি চিনতে পেরেছ আমি বললাম না মা আমার মেয়ে বলল বাবা এ তো তোমার নফস নফসকে তুমি এত বেশি খাবার দিয়েছ যে সে আজ এত বড় ও এত শক্তিশালী সে তোমায় আজ জাহান্নাম পর্যন্ত তাড়িয়ে নিয়ে এসেছে মেয়েকে বললাম পথে এক দুর্বল বৃদ্ধ আমাকে এখানে আসার পথ বলে দিয়েছে সে কে মেয়ে বলল তাকেও চিননি সে তোমার রোহ তাকে তো কোনোদিনও খেতে দাওনি তুমি সে না খেয়ে এত দুর্বল হয়ে পড়েছে যে কোনো রকম বেঁচে আছে আমার ঘুম ভেঙে গেল সেই দিন থেকে আমি আমার রুহুকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নফসকে খাদ্য দেওয়া একেবারে বন্ধ করে দিয়েছি চোখ বন্ধ করলে সেই ভয়াল রূপটি দেখতে পাই আর দেখি রুফকে আহ কত দুর্বল হাঁটতে পারে না জ্বর জ্বর করে কেঁদে ফেললেন মালিক দিনার তাই আসুন নিজের নফসকে হেফাজত করি নয়তো চিরস্থায়ী হবে জাহান্নাম মহান আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে বোঝার ফিক দান করুন আমিন